All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. Green ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, বর্তমানে আমি কিন্তু আছি একটি কাঁঠাল বাগানে, যে কাঁঠাল কিন্তু আজকের দিনে অত্যন্ত জনপ্রিয় একটি প্রজাতি, নাম হচ্ছে পিঙ্ক কাঁঠাল। আর আমি বর্তমানে আছি গাইঘাটার একটি কাঁঠাল বাগানে। এই যে কাঁঠাল বাগান আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর কিন্তু এই কাঁঠাল বাগানে কিন্তু মাতৃগাছ রয়েছে। কম করে না হলেও 70টার ওপর কিন্তু এই কাঁঠাল বাগানের মাতৃগাছ রয়েছে এবং যেখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু চারা তৈরি হচ্ছে। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মাতৃগাছে কিন্তু ফল রয়েছে। আমার পেছনে এই যে রয়েছে প্রচুর চারা কিন্তু বাঁধা রয়েছে। এই মুহূর্তে প্রায় 300-র ওপর চারা কিন্তু বাঁধা হয়েছে, যা কিন্তু আগামী এক মাসের মধ্যে কাটা হবে। আপনারা এই যে কাঁঠাল বাগান দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনারা পাইকারি এবং খুচরো দুভাবেই কিন্তু চারা নিতে পারবেন। বর্তমানে যেই কাঁঠাল বাগানে আমি দাঁড়িয়ে আছি, সেই কাঁঠাল বাগানের নাম হচ্ছে মা মনসা নার্সারি। গাইঘাটা থেকে প্রায় 1 কিলোমিটারের মধ্যে এই কাঁঠাল বাগান রয়েছে। আর আপনারা কিন্তু এই কাঁঠাল বাগানের যিনি রয়েছেন তার সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবো। প্রত্যেকটা আমি মাতৃগাছে ফল এসছে সেটাও আপনাদেরকে দেখাবো, এবং চারা বাঁধা রয়েছে এবং কিছু চারা কাটাও রয়েছে, সেগুলোও কিন্তু আপনাদের সঙ্গে আমি দেখাবো। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। যিনি কাঁঠাল বাগানের দায়িত্বে রয়েছেন বা যিনি ওনার রয়েছেন, ওনার সাথেও কিন্তু পরিচয় করে জেনে নেব যে এই কাঁঠাল বাগানের চারা কত প্রস্তুত হয়েছে, কত আগামী দিনে প্রস্তুত হবে, সমস্ত কিছু এবং কি প্রজাতির কাঁঠাল আছে সেটাও জানবো। অত্যন্ত জনপ্রিয় আজকের এই কাঁঠাল প্রজাতি ভিয়েতনাম সুপার আর্লি। যে সুপার আর্লি কাঁঠাল কিন্তু আজকের দিনে অত্যন্ত একটি লাভজনক ব্যবসা বলা যেতে পারে, কারণ অনেকেই কিন্তু এই কাঁঠাল বাগান চাষ করছেন, কাঁঠাল বাগানে কাঁঠাল করেছেন, তারা এই কাঁঠাল বাগান থেকে প্রচুর পরিমাণে কিন্তু মুনাফা পেয়েছেন। তো যারা ভাবছেন চাষ করবেন তাদের জন্য বলবো অবশ্যই এই প্রজাতির কথা, কারণ এই প্রজাতির কাঁঠাল চাষ করে কিন্তু আপনারা প্রচুর লাভবান হবে। তো সব কিছু জানাতে থাকবো, দেখতে থাকুন। অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে দেখার, তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটা বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন। তো চলুন আমরা যিনি আছেন ওনার সাথে পরিচয় করি এবং জেনে নেব কি কি প্রজাতির কাঁঠাল এখানে রয়েছে এবং কি কি চারা রয়েছে। চলুন দেখতে থাকুন ভিডিওটা। আমি এই কাঁঠাল বাগানের যিনি রয়েছেন ওনার কাছে চলে এসেছি এবং উনি আমাদের সাথেই রয়েছেন। প্রথমে দাদাকে Green World এ স্বাগত।
হ্যাঁ নমস্কার দাদা।
একদম দাদা, যে কাঁঠাল বাগানের সামনে আজকে আমরা দাঁড়িয়ে এই প্রতিবেদন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে তুলে ধরছি, মূলত আপনি আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু বলুন যে আমরা আজকের কোন জায়গায় এটা দাঁড়িয়ে আছি।
গাইঘাটা স্টেট ব্যাংকের পিছনে, গাইঘাটা বাজার স্টেট ব্যাংকের পিছনেই ঠিক আমাদের কাঁঠাল বাগানটা দাঁড়িয়ে আছে আমরা।
আচ্ছা, আর এই কাঁঠাল বাগানের বর্তমান নাম হচ্ছে মা মনসা নার্সারি, যেখানে কিন্তু প্রচুর ভিয়েতনাম সুপার আর্লি একটি জনপ্রিয় প্রজাতি এই কাঁঠাল কিন্তু চাষ হচ্ছে।
মা মনসা, হ্যাঁ নার্সারি।
যে কাঁঠাল লাগালে আপনারা এক বছর 9 মাস থেকে এক বছরের মধ্যে কিন্তু ফলন আসে, তার প্রমাণ কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এক বছরের মধ্যে ফল পেয়ে যাবেন। এই যে গাছ আছে আমার এই জায়গায়, এই যে নিচে ছোট গাছ আছে, এই যে ওই যে ছোট ফল আছে একটা,
এই যে দেখতে পাচ্ছেন, এই গাছটার বয়স কিন্তু মাত্র 7 মাস। দাদা আমাদেরকে বলল,
ওই যে নিচে ফলটা দেখান একটু, তাহলে তো বুঝতে পারবেন। এই যে
এই যে দেখুন ফল এসছে, আমি একটু বলবো। এই দেখুন, এই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে এই গাছের বয়স, এই মাতৃ গাছটার মাত্র 7 মাস এবং 7 মাসের মধ্যেই কিন্তু ফল এসে গেছে।
7 মাস বয়স এটা,
তো আমি বলবো আজকের দিনে অত্যন্ত একটি জনপ্রিয় এবং লাভজনক প্রজাতি ভিয়েতনাম সুপার আর্লি, যেটাকে আমরা বলি কিন্তু এঁচোড়।
এঁচোড়,
এটা কিন্তু কাঁঠাল নয়, অ্যাকচুয়ালি এটা এঁচোড়, এটা সকলেই জানেন।
কাঁঠাল নাই। হ্যাঁ
দাদা, আপনার এখানে প্রায় কত বিঘা জমির ওপর এই কাঁঠাল চাষ হচ্ছে?
না কত বিঘা না, আমার এখানে 7 কাঠা জায়গা আছে, তার মধ্যে আমার এই 1 বছর 4 মাস বয়স গাছের, এই গাছের 1 বছর 4 মাস বয়স।
আচ্ছা, এখানে প্রত্যেকটা যে মাতৃ গাছ আপনি করেছেন, জমিতেই কিন্তু এই মাতৃ গাছ রয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জমির মাতৃ গাছের বয়স কি সবার একই, মানে একই দিনে লাগানো হয় তো?
সব একই বয়স, একই দিকে না লাগানো আছে সবগুলো। এই ছোট চারাগুলো 7 মাস বয়স, 6 মাস বয়স,
আচ্ছা, আর এই বড় যে মাতৃ গাছগুলো রয়েছে এগুলোর বয়স কত?
এইগুলো 1 বছর 4 মাস বয়স।
এগুলোর 1 বছর 4 মাস বয়স এবং 1 বছর 4 মাসের বয়সের প্রত্যেকটা মাতৃ গাছেই কিন্তু কম বেশি ফলন আসছে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি না, সব গাছেই ফলন আছে আর কি।
তো বোঝাই যাচ্ছে সব গাছেই কিন্তু ফলন আছে এবং এটা একটা অত্যন্ত আর্লি ভ্যারাইটি, মানে দ্রুত ফলন আসে। তো এই কাঁঠাল বাগান আপনি হঠাৎ করে কেন মনে হলো আপনার?
না হঠাৎ করে মনে হলো আমি সবার কাছে দেখছি এই কাঁঠালটা খুব জনপ্রিয়, খুব ভালো, এঁচোড়টা খেতেও খুব সুস্বাদু, ভালো লাগে।
হুম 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 হুম।
যেমন এই এঁচোড় সিদ্ধ করা লাগে না, এমনিই আপনার মাংস যেরকম কষে রান্না করা যায়, এইভাবে কষে রান্না করলেই অটোমেটিক গলে যায়। এ আলাদা করে সেদ্ধ করা লাগে না, কিছুই করা লাগে না। নিরামিষ আমিষ যেভাবে রান্না করবেন, বিরিয়ানি যেভাবে রান্না করবেন সেইভাবে খাওয়া যাবে।
খুব সুস্বাদু এঁচোড়। এই এঁচোড় কিন্তু পাকবে না।
একদম। আর এই যে কাঁঠাল আপনি করেছেন, আপনি তো মূলত
হ্যাঁ, পাইকারি খুচরো সব।
পাইকারি হারে চারা দিয়ে থাকেন।
হ্যাঁ
Green World চ্যানেলে কিন্তু প্রচুর নার্সারি ম্যান যুক্ত আছেন, তাদের উদ্দেশ্যে বলবো এই ধরনের প্রজাতির যদি আপনাদের কাঁঠালের প্রয়োজন হয় আপনারা কিন্তু অবশ্যই দাদার সাথে যোগাযোগ করতে পারেন, মানে মা মনসা নার্সারির সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, নার্সারি,
প্রচুর সংখ্যায় বাল্কে যারা চারা নেবেন তাদের জন্য কিন্তু চারা রেডি রয়েছে। প্রত্যেকটা গাছেই তো কম বেশি চারা বাঁধা রয়েছে।
হ্যাঁ সব বাঁধা আছে।
এবার এই যে চারা আপনারা বেঁধেছেন, এই চারার কাটার সময় কতদিন, মানে কতদিন পর কাটবেন?
এখন আর এক মাস পরে কাটা যাবে সবগুলো।
মানে আরো এক মাস পরে আজকের ডেট থেকে দাঁড়িয়ে নভেম্বর মাসে আমরা দাঁড়িয়ে আছি এবং আগামী এক মাসের মধ্যে এই চারা কাটা হবে।
হ্যাঁ, আর এক মাস পরে কাটা যাবে। হ্যাঁ, কাটা হবে।
এখান থেকে কত চারা বেরোবে?
আপনার তে এখন বর্তমান যা চারা আছে, শীতের সময় তো এখন কম বাঁধা হচ্ছে, একটু গরম পড়লে পরে তখন গ্রোথটা ভালো হয়, তখন বেশি বাঁধা যায়। এখন ধরেন 300 মতন চারা আছে আমার কাছে, রেডি আছে 300 চারা।
মানে এই মুহূর্তে রেডি আছে। আর আগামী দিনে কত চারা এখান থেকে বেরোবে?
আপনার 2000, 5000, 10,000 কোনো ব্যাপার না। একটা বাগান আছে আমার, দু বিঘে বাগান আছে, ওটা তো প্রচুর চারা, 20,000 25,000 যা চারা লাগবে সব দেওয়া যাবে আপনার।
আচ্ছা, একদম। তো বাল্কে যারা নিতে চাইছেন তাদের জন্য বলবো প্রচুর কিন্তু চারা রেডি রয়েছে, সবগুলোই কিন্তু আপনারা পাবেন। আচ্ছা, এই যে চারা আপনি পাইকারি দেন, মূলত নার্সারি ম্যানরা তো এই চারা নিতে মানে পারবে তো?
100 বা 100 বার দেবে, নার্সারি খুচরো যা নেবে সবই আমি দেওয়া যাবে। কোনো
একদম। জাত নিয়ে কিন্তু কোনো রকম প্রশ্নচিহ্ন নেই। আমি প্রত্যেকটা গাছেই কিন্তু ফল এসেছে।
না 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 না, কোনো
আমি একটা আপনাকে দেখাবো এখানে যে কটা, এই যে এইখানে একটা গাছ আছে, মাতৃ গাছ, এই দেখুন কি হারে ফল এসেছে দেখুন।
ওই যে ওই বাগানটা, ওইটা ওই গাছটা দেখান।
এই যে আমি মাটিতে পড়ে আছে ফল। আচ্ছা দাদা, এইগুলো ম্যাচিওর হতে কতটা সময় লাগবে? এই যে
এখনো ধরেন এটা 2 সপ্তাহ লাগবে, কিছু ফল ওই দিকটা কাটার মতন হয়ে গেছে, আর 2 সপ্তাহ লাগবে আপনার কাটতে।
আচ্ছা, মানে এইগুলো আরো মোটামুটি দিন 15 পর।
হ্যাঁ হ্যাঁ, আমার এই যে দুবার আমার বেচা হয়ে গেছে অলরেডি, কলকাতা থেকে পাইকারি এসে নিয়ে চলে যায়, দাঁড়িপাল্লা নিয়ে এসে মেপে ওরা নিয়ে চলে যায়।
আচ্ছা, এই যে যে গাছে প্রত্যেকটা গাছেই তো কম বেশি ফলন এসেছে, তো এই ফল এখন কি খাওয়ার উপযোগী হয়েছে?
হ্যাঁ, 100 বার, 500, 700, 800, 1 কিলো হলেই খাওয়ার মতন ওইগুলো।
আচ্ছা, এইগুলোর গড় ওজন প্রায় কত হবে এই অবস্থায়?
এগুলো এখন গড়ে মানে 800, 900, 1 কিলোর মধ্যে আছে সব। এতে এক সপ্তাহ আগে কেটে নিয়ে গেছে তো, তার জন্য আর এগুলো 1 কিলোর উপরে নেই, 1 কিলোর নিচেই আছে সবগুলো।
আচ্ছা, মানে এই সময় এখন কেউ এটা খেতেই পারে, মানে একদম খাওয়ার উপযোগী।
হ্যাঁ, খাওয়া উপযুক্ত একদম,
আচ্ছা আচ্ছা, এই যে আপনি কাঁঠাল বাগান করেছেন, এই ধরনের কাঁঠাল বাগান অনেকেই করতে চান বা তাদের এই ধরনের কাঁঠাল বাগান করার ভাবনা চিন্তাও রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলে দেন।
কিন্তু নিচু জায়গায় কিন্তু হবে না। এটা হচ্ছে নিচু জায়গায় হবে না, একটু উঁচু জায়গায় লাগাতে হবে, যে জায়গায় জল বাঁধবে না তেমন জায়গায় লাগাতে হবে আপনার। এতে কোনো পরিচর্যা কোনো কিচ্ছু না, আপনি লাগাবেন, সামান্য ফিরবুটন ছড়িয়ে লাগাই দেবেন, এক মাস পরে 10-26 দেবেন, দিয়ে লাগাই রেখে দেবেন, ব্যাস, আর কিচ্ছু করা লাগবে না এতে।
আর এই ধরনের কাঁঠাল মাতৃ গাছ জমিতে তো আপনারা দেখতেই পেলেন যে প্রত্যেকটা মাতৃ গাছেরই বয়স কিন্তু 1 বছর 4 মাস।
এই চললো। 1 বছর 4 মাস।
তার মধ্যে কি
এটা জমি আমার কিনা আছেই 1 বছর 5 মাস, তারপরে থেকে মাটি ফালিয়ে আমি এখানে গাছ লাগানো
মানে জমি কেনার 1 মাস পরেই কিন্তু সমস্ত মাতৃগাছ লাগানো হয়েছে,
বা চারা লাগানো। আমি দলিল দেখাতে পারি, সবকিছু দেখাতে পারি, এটা একদম।
একদমই প্রমাণ সাপেক্ষ।
হ্যাঁ,
এবং Green World এ কিন্তু প্রচুর নার্সারি ম্যান যুক্ত আছেন, তাদের উদ্দেশ্যে বলবো এই ধরনের যদি কাঁঠাল আপনারা নিতে চান, যারা চারা খোঁজ করছেন প্রচুর সংখ্যায় কিন্তু চারা পাওয়া যাবে। আর ছাদ বাগানীদের উদ্দেশ্যে বলুন যে এই ধরনের কাঁঠাল কি আদৌ ছাদ বাগানে করা সম্ভব?
এগুলো কি বলেন তিনি দেখার শো, এই যেমন এইটা একটু ছাদ বাগানে এইটা একটু ইঁচড় হবে, ওটা শো, মানে ছাদ বাগানে হবে না এটা তো আমি বলতে পারবো না, হবে কিন্তু ছোট ছোট ফল হবে, কিন্তু খাবার উপযুক্ত তেমন হবে না। এগুলো যারা বলে গাছ বেচার জন্য বলে, মিথ্যে কথা বলে, এগুলো কিচ্ছু না। ছাদ বাগানে বড় ড্রাম যদি হয় তবে অল্প ফল হবে, কিন্তু ছোট ছোট ফল হবে, বেশি বড় হবে
মানে ছাদ বাগানেও কিন্তু ফলন নিয়ে আসা সম্ভব, সেক্ষেত্রে কিন্তু পরিমাণ যদি ফলের অল্প হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই ধরনের ভ্যারাইটি নির্বাচন করতে হলে আপনাকে কিন্তু বিশেষ একটি বড় জায়গা দিতে হবে, যেটা কিন্তু ড্রামের ক্ষেত্রেই মানে 100 লিটার বা 50 লিটার কাটা ড্রামে কিন্তু সেইগুলো সম্ভব।
কিন্তু অল্প। হ্যাঁ, যে দিতে হবে ড্রাম, বড় ড্রাম ড্রামে দিতে হবে।
তো আপনারা ছাদ বাগানেও কেউ যদি চান করতে পারেন, কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে এই ধরনের ভ্যারাইটি দ্রুত ফল আসে, তো আপনাদের ছাদ বাগানেও কিন্তু এই ধরনের দ্রুত ফলন নিয়ে আসা সম্ভব। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটু বড় জায়গা নির্বাচন করতে হবে।
হ্যাঁ,
দাদা, এখানে আপনার যে কাঁঠাল রয়েছে, এছাড়া আপনি এখানে আর কি কি ফার্মিং করেছেন?
ফার্মিং বলতে আমার আজোয়া খেজুর আছে, এই যে
আচ্ছা, এই হচ্ছে আজোয়া খেজুর।
আজোয়া খেজুর, এগুলো কিন্তু বীচের গাছ, আমি বলবো না এগুলো আপনার গোড়ার থেকে তুলে নিয়ে এসছি, অমুক থেকে তুলে নিয়ে এসছি, এগুলো বীজের গাছ সব।
এই আচ্ছা
3 মাস ধরে জল এসছে বলে তার জন্য এগুলো বেশি আর গ্রোথ হয়নি এগুলো।
আচ্ছা, এই যে আজোয়া খেজুর মাতৃ গাছ আপনারা করেছেন, এই ধরনের খেজুরের ভ্যারাইটিতে ফলন নিয়ে আসতে কতটা সময় আমাদের ব্যয় করতে হবে?
এটা মিনিমাম 4 বছর মিনিমাম লাগবে, মিনিমাম 4 বছর।
মিনিমাম? মানে আজোয়া খেজুর কিন্তু পশ্চিমবাংলায় একটি সফল প্রজাতির খেজুর বলা যেতে পারে, কারণ যে ওয়েদার বাংলাতে রয়েছে সেখানে কিন্তু আজোয়া খেজুর আমি দেখেছি প্রচুর পরিমাণে কিন্তু গাছে ধরেছে,
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই পাশটাও আছে গাছের গোড়া দিয়ে, যেরকম কলার যেরকম বোক হয় না, এরকম পাশ দিয়ে বোক ছাড়ছে ওই পাশ দিয়ে, ওই যে ওই পিছনটা গাছ আছে, পাশ দিয়ে বোক ছাড়ছে,
মানে সাইড থেকে চারা বেরোচ্ছে।
চারা বেরোচ্ছে এইগুলো,
আচ্ছা,
এই যে সাইড দিয়ে।
আপনাদেরকে দেখাবো, দেখুন এই যে ভিয়েতনাম সুপার আর্লি, যাকে আমরা পিঙ্ক কাঁঠাল বলে জানি, দেখুন কি হারে চারা বাঁধা রয়েছে। দাদা, এই যে চারা আপনি বেঁধেছেন এগুলো কতদিন হয়েছে?
আচ্ছা, এগুলো আপনার ধরুন 15 দিন হয়েছে, 1.5 মাস পরে।
15 দিন হয়েছে। মানে এই বাঁধা অবস্থায় রয়েছে, এগুলো কাটবেন কতদিনের মধ্যে?
কাটা যায়। এক মাস, হ্যাঁ হ্যাঁ, 1.5 মাস লাগে।
আরো এক মাসের পর এটা কাটা হবে।
আপনার ওই দেখেন বাঁধা আছে, সব ছোট ছোট ফল আসছে দেখেন, মাথার চারা, ওই মাথাগুলো দেখেন তাহলে বুঝতে পারবে।
মানে এই যে হ্যাঁ, এই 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 যে মোচ এসছে, এই দেখুন।
হ্যাঁ হ্যাঁ, সব মোচ এসছে দেখেন।
আচ্ছা, এই যে আপনি বেঁধেছেন এবং আরো এক মাস পর কাটবেন, তারপরে কি চারা তুলে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, তারপরে তাহলে তুলে দেওয়া যাবে।
মানে বন্ধুরা নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে।
তার মানে আমি বলবো এই যে চারা বাঁধা রয়েছে, 15 দিন হয়েছে চারা বাঁধা রয়েছে, আরো এক মাস পর চারা কাটা হবে।
হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা বাল্কে নিতে চাইছেন এই ধরনের সুপার আর্লি কাঁঠাল, তাদের বলবো একবার হলেও কিন্তু আপনারা গাইঘাটায় ঘুরে যান মা মনসা নার্সারিতে। অথেন্টিক এবং জেনুইনিটি আপনারা নিজেরা চোখেই দেখে নিতে পারবেন, আমার কোনো বলার দরকার নেই। আপনারা আসুন গাইঘাটায়, দাদার সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন।
দেখুন
প্রচুর চারা রয়েছে, প্রচুরভাবে আপনারা কিন্তু এই চারা সংগ্রহ করতে পারবেন। জেনুইনিটি নিয়ে কোনো প্রশ্ন চিহ্ন থাকবে না, এইটুকুনি আমি বলতে পারি। তো একবার অন্তত হেলে ঘুরে যান, কি হারে চারা বাঁধা রয়েছে এবং কতদিন পর চারা কাটা হবে, চারার কোয়ালিটি কীরকম, চারার সাইজ কীরকম, সব কিছুই কিন্তু আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করলাম। চেষ্টা করলাম বেশ কিছু চারা আপনাদেরকে দেখাবার। এই প্রজাতির কাঁঠাল নিয়ে কোনো সংশয় নেই। যেসব চাষি বন্ধুরা রয়েছেন যারা এই ধরনের প্রজাতির চাষ করতে চাইছেন তাদের বলবো অবশ্যই করুন, কারণ অত্যন্ত একটি লাভজনক প্রজাতি ভিয়েতনাম সুপার আর্লি, যাকে আমরা পিঙ্ক কাঁঠাল বলে জানি।
পিঙ্ক কাঁঠাল বলা হয়।
তো চারা প্রচুর রয়েছে, যারা সংগ্রহ করতে চান তাদেরকে বলবো গাইঘাটায় মা মনসা নার্সারিতে আসার জন্য। আপনারা নিজেরা এসে নিজেরা দেখে অবশ্যই চারা সংগ্রহ করে নিয়ে যান।
তারপরে নিক। হ্যাঁ,
আমি যেটা বললাম যে আমি যেটা দেখেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দাদা, এইখানে যদি কোনো বন্ধু আপনার এই কাঁঠাল বাগানে আসতে চায় কলকাতা থেকে, কিভাবে আসবে?
এর কলকাতাতে যদি আসে হাবড়ায় লাভবে, হাবড়ায় নেবে টোটো অটো পাওয়া যাবে, অটো বললে গাইঘাটা বাজারে লাভবে, গাইঘাটা বাজারে নেবে স্টেট ব্যাংক, ওর পিছনেই আমাদের মা মনসা নার্সারি বললেই সবাই চেনাই দেবে আর কি। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলেই আমাদের হয়ে যাবে।
একদম। তো মা মনসা নার্সারি এবং যে কাঁঠাল বাগান বলে পরিচিত গাইঘাটায়, কিন্তু অত্যন্ত একজন কাঁঠাল বাগান হিসেবে যিনি আছেন অত্যন্ত পরিচিত একজন ব্যক্তি, আপনারা সকলেই কিন্তু জানেন এনাকে এবং চেনেনও। তো আমি বলবো একবার অন্তত কাঁঠাল বাগানে ঘুরে যান। দাদা, এখানে আসার টাইমিংস কি আছে?
টাইম মিস কোনো ব্যাপার নেই, ট্রেন আমাদের এখানে সবসময় গাড়ি 10টা 11টা 12টা 1টা অবধি গাড়ি চলে, কোনো অসুবিধা
না, আপনার এখানে আসার সময় মানে কোন সময়টা মূলত এই কাঁঠাল বাগানে আপনার আসবে বন্ধুরা?
সবসময় আসতে পারে, আমাদের এখানে কোনো সময় কোনো টাইম নেই।
আচ্ছা, তো আপনারা আসতে পারেন আপনাদের সুবিধা মতন সময় করে, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন। দাদা, এখানে আসার জন্য যোগাযোগের কোনো নাম্বার?
নাম্বারটা হলো 9153428926।
একদম। তো যারা আসতে চাইছেন কাঁঠাল বাগানে তারা এসে এখানে দেখে ঘুরে নিয়ে যান, কিন্তু আসার আগে মনে রাখবেন অবশ্যই ফোন করে একদম, আসার আগে অবশ্যই কিন্তু ফোন করে আসবেন।
যোগাযোগ করলে ভালো হবে।
দাদা, এখানে মানে যারা আসতে পারলো না তাদের জন্য কি কোনো অনলাইনের কোনো সুবিধা রয়েছে?
না না, অনলাইন করা যাবে, কোনো অসুবিধা নেই। অনলাইন অবশ্য, হ্যাঁ কোনো ব্যাপার নেই, অনলাইন করে দেওয়া যাবে।
মানে খুচরো যারা নিতে চান, যারা খুচরো নিতে চাইছেন তাদের জন্য কিন্তু অনলাইনেরও সুবিধা রয়েছে। আর আন্তরাজ্য, যেসব বাইরের রাজ্য থেকে যদি আপনার এখানে কাঁঠাল কেউ সংগ্রহ করতে চায় চারা বালকে, তারা কি এখান থেকে সেই সুবিধা পাবে?
হ্যাঁ হ্যাঁ, অনলাইন করে দেওয়া যাবে সব।
অনলাইনেও কিন্তু আপনারা এই সুবিধা পাবেন, খুচরো হিসেবেও পাবেন, এবং যারা
পাইকারি যদি নিতে চায় তাও দিয়ে দেবো, কোনো ব্যাপার।
সেক্ষেত্রেও কিন্তু এই সুবিধা রয়েছে। তো আসুন এই কাঁঠাল বাগানে এবং একবার অন্তত দেখে ঘুরে যান, ভালো লাগবে। কারণ উনি যেভাবে করেছেন কাঁঠাল, একদম জেনুইনিটি এবং অথেন্টিসিটি বজায় রেখে যেভাবে কাঁঠাল করা উচিত ফার্মিং, সেভাবেই কিন্তু উনি করেছেন। এবং প্রত্যেকটা মাতৃ গাছ আপনাদেরকে দেখালাম, প্রত্যেকটা মাতৃ গাছে কিন্তু ফলন এসে গেছে এবং যে চারা তৈরি হয়েছে সেই চারাতেও কিন্তু
ফল আছে। হ্যাঁ
ফল আছে। তো আসুন দেখে ঘুরে নিয়ে যান। তো এটাই ছিল আজকের এই প্রতিবেদন। এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন, কারণ লাইক করলে মোটিভেট হই, আরও আরও ভালো ভিডিও বানাবার আগ্রহ কিন্তু বাড়ে। আর যদি চ্যানেলে প্রথম হন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ Green World যখনই কোনো এই ধরনের ভিডিওস আপলোডিং করবে নোটিফিকেশানসের মাধ্যমে সরাসরি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে তপনদার ডাকে আমি আজ এসেছিলাম এই ধরনের একটি প্রজাতির সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার জন্য, তার জন্য ওনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
না দা নমস্কার।
আর যারা এতক্ষণ ভিডিওটা স্কিপ না করে দেখলেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরে নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং ফুড প্ল্যান্টের এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন এবং Green World-এর সঙ্গে জুড়ে থাকুন। নমস্কার জানাই আপনাকেও এবং নমস্কার জানাই আপনাদেরকেও।
না নমস্কার।
ধন্যবাদ।